আজ ছাব্বিশ মে দু হাজার পঁচিশ সাল সোমবার। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সাতাশ তারিখ নিম্নচাপ তৈরি হবে মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। এর ফলে সমুদ্রে ঝোড়ো হাওয়া বইবে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার জন্য মৎস্যজীবীদের সতর্ক করে দেওয়া হয়েছে। নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল একটা ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে আমরা দেখে নেব আজকের আবহাওয়া কেমন থাকবে। সকাল থেকেই জেলায় জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলছে, কোথাও আবার ঝোড়ো হাওয়া চলছে। তবে আজ এবং আগামীকাল কেমন থাকবে আবহাওয়া, এর সাথে আমরা জানবো নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ, সারা দক্ষিণবঙ্গ জুড়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, কবে থেকে হবে এবং অতি ভারী বৃষ্টিপাতই বা কবে কোথায় হবে সেটাও আপনাদের জানাবো। এর সাথে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথাও জানাবো এবং নিম্নচাপ কতদিন থাকবে, কতটা শক্তিশালী হবে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো এই ভিডিওতে। এবং সবশেষে আমরা দেখে নেব বাংলায় কবে বর্ষা ঢুকছে এবং এই বর্ষার ফলে বৃষ্টিপাত কতটা হতে পারে এবং সমস্ত কিছু আপডেট এই ভিডিওতে জানাবো। প্রথমেই আমরা দেখে নেব নিম্নচাপ প্রসঙ্গে আসছি। বঙ্গোপসাগরে আগামীকাল মঙ্গলবার সাতাশ তারিখ তৈরি হবে নিম্নচাপ, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ শুধু সময়ের অপেক্ষা, আর কয়েক ঘন্টা পরই তৈরি হতে চলেছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে এই নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। কবে কোথায় বৃষ্টিপাত হবে যেটা জানা যাচ্ছে, এই নিম্নচাপের জেরে উপকূলবর্তী জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটা জানা যাচ্ছে যে সাতাশ তারিখ তৈরি হবে আগামীকাল, আঠাশ তারিখ থেকেই বৃষ্টিপাত বাড়তে শুরু করবে এবং উনতিরিশ তারিখে প্রবল বৃষ্টি হবে, তিরিশ তারিখেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে যেটা জানা যাচ্ছে যে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। কোথাও কোথাও বা তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তবে হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে এই নিম্নচাপের জেরে প্রবল ঝড় বৃষ্টি আসছে এমনটাই পূর্বাভাস রয়েছে। তিরিশ একতিরিশ তারিখে বৃষ্টিপাত প্রচণ্ড বাড়বে এবং উনতিরিশ তারিখেও বৃষ্টিপাত প্রচণ্ড বাড়বে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে অন্য জেলাগুলোতেও বৃষ্টিপাত চলবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমাঞ্চলের জেলাগুলো, পশ্চিম বর্ধমান এখানেও বৃষ্টিপাত বাড়বে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বন্ধুরা। এটাই এখনকার মতন লেটেস্ট আপডেট।
এরপর উত্তরবঙ্গ বৃষ্টিপাত বাড়বে, উত্তরবঙ্গে বাড়বে তিরিশ এবং একত্রিশ তারিখ। প্রবল সতর্কতা রয়েছে, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এমনটাই কিন্তু রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং অতি ভারী বৃষ্টি অর্থাৎ প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে সেখানে সেখানে বারো থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত উত্তরবঙ্গে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, এমনটাও কিন্তু পূর্বাভাস রয়েছে। এরপর আমরা দেখে নেব যে বঙ্গে কবে বর্ষা ঢুকছে। ইতিমধ্যে কেরলে বর্ষা প্রবেশ করেছে, মিজোরামের বেশিরভাগ জায়গাতেই বর্ষা প্রবেশ করেছে, এছাড়াও মণিপুর, নাগাল্যান্ড এখানেও বর্ষা প্রবেশ করে গেছে। তবে আর কয়েকদিনের মধ্যেই অর্থাৎ প্রায় পশ্চিমবঙ্গের দোরগোড়ায় চলে এসেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই প্রবেশ করতে চলেছে এমনটাই পূর্বাভাস রয়েছে। সাধারণত আমরা জানি বাংলায় বর্ষা প্রবেশ করে জুনের দশ তারিখ নাগাদ, মোটামুটি যেটা আমরা অন্যান্য বছর দেখেছি। এবছর কিন্তু প্রায় সপ্তাহখানেক আগেই ঢুকে যাবে, কারণ কেরলেও বেশ কিছুদিন আগে আট দিন আগে বর্ষা ঢুকেছে। সেই হিসাব করলে দেখা যায় যে পশ্চিমবঙ্গ বর্ষা কিন্তু খুব আর্লি ঢুকবে। তবে বর্ষা ঢোকার আগেই কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে গেছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.